তারেক রহমানের বন্ধু মামুনের জামিন, কারামুক্ত হয়েছেন আজই। ঋণের নামে সোনালী ব্যাংকের বত্রিশ কোটি সাতষট্টি লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনকে জামিন দিয়েছেন আদালত। মঙ্গলবার ছয়ই August Dhaka metropolitan senior special জজ আসামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেছেন। দুদকের কোর্ট পরিদর্শক আমির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার সাত সালের তিরিশে জানুয়ারি যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হন গিয়াসউদ্দিন আল মামুন। এরপর থেকে তিনি কারাগারেই আছেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, মানি লন্ডারিং, কর ফাঁকি সহ বিভিন্ন অভিযোগে বিশটিরও বেশি মামলা হয়। দু হাজার তেরো সালে এক মামলায় তার সাত বছরের কারাদণ্ড হয়। এর আগে অস্ত্র আইনের মামলায় দশ বছর কারাদণ্ড হয়েছে, যা পরে হাইকোর্ট বাতিল করে দেন। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের এক মামলায়ও তিনি দশ বছরের দণ্ডে দণ্ডিত হন। গিয়াসউদ্দিন আল মামুনের আইনজীবী হেলাল উদ্দিন জানান, সবগুলো মামলায় তিনি জামিন পেয়েছেন। যে মামলাগুলো সাজা হয়েছিল তার চেয়ে বেশি সময় ধরে জেলে আছেন। কাশিমপুর কারাগারে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই তিনি কারামুক্ত।